অরে বিধি যদি কবুল করে বিধি যদি কবুল হি মরে চির অমর হয়ে থাকে আদম সন্তানদের অন্তরে অমর হয়ে রায় আদম সন্তানের অন্তরে বিধি যদি তার শুনে তো বুঝছেন কোন বেশি হইবার পারে। নাম নিলাম না বুঝছেন তো যদি কথাটা লালন লেখছেন কিন্তু কথাটা এটা কোরআন হাদিসের কথা যে সৎকর্ম করে মৃত্যুবরণ করবে এমন জীবন করিও গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন সৎকর্ম করে মেয়র যদি করে মরে যায় জন্য কাঁদবে হোসেন মোহাম্মদ হোসেন মোহাম্মদের সাত সাপ কেমন ছিলেন কেমন ছিলেন কি করছেন ওটা আমি বলবো না কিন্তু আমার বিশ্বাস এখনো রংপুরের মাটি তার জন্য কাঁদে মানুষ ও মাটি তার জন্য কাঁদে কেন কাঁদে এর সাদ সাহেবের কিছু ভালো গুণ আছে যে ভালো গুণের কাছে সারা বাংলাদেশ কেমন পর্যন্ত ঋণী থাকবে যত সরকার আসুক আর যত সরকার যাক এর সাদ সাহেবের মতন এই প্রগতি উন্নতি দেশে বিভিন্ন সাইটে অন্য কেউ দেখাইতে পারবে না মুই খিতাক মুই খেতার মুড়ি তুলে দিছি ভাই এসে চাষার পক্ষে মিটা পুকুরের এক দেওয়ানি কইছিল ছিল মো খেতার মুড়ি তুলি দিছে এখন তোমরা সুই সুতা খালি দিয়ে যমুনা সেতু কাই এটার স্ট্রাকচার তৈরি করছিল পদ্মা সেতুর প্রকল্প করছিল এগুলো বললে এখন রেকর্ড করলে মুখ কালকে ডাকাইবে মুখ কাল কি করবে ডাকাইবে ডাকাই বলবে হ্যাঁ তোমাকে এলে কাই কবে না ক গরিব মানুষ এভাবেই চলি নাকি গ কিন্তু মনে রাখবেন সত্য কোনোদিন চাপা থাকে না সত্য ফুটে উঠেই সৎকর্মের কথা ফুটে উঠবেই ঠিক কি না বলেন আল্লাহফা এরশাদ সাহেবকে মাপ করে দিয়ে জান্নাত দান করেন আর বলে না আমিন আবার বলেন আমিন আমাদের দেশের যত রাজনীতি ব্যক্তি এন্তেকাল করেছেন সকল রাজনীতি দলের নেতৃবৃন্দ মরহুম মরহুমাদেরকে আল্লাহ মাফ করে জান্নাত দান করে দেন আর যারা বেঁচে আসেন দেশ ও জাতির জন্যে তালা তাদেরকে কল্যাণকামী হিসেবে কবুল করেন আবার বলেন আমিন তো মোহারাম হাজির লতাপাতা মেয়েদের কি লতাপাতা পাতা হওয়া দরকার না পান পাতা হওয়া দরকার কথা কয় না জোরে জোরেখান তাইলে গামছা টামসা তো নাই কি দিয়ে দেখাই অন্য দেওয়ার কথা মাথায় তো যে এটা রংপুরে নাই আছে ভাই আমার ঢাকা দেওয়ার কথা মাথায় সেই মাথায় না অন্য যারা গলাতে এরকম করে টাঙ্গিত হয় ওই সমস্ত মা বোন কি পানপাতা না লতাপাতা পাতা জোরে কথা কান পাতা না লতাপাতা পাতা কিন্তু আফসোস আমার সমাজে আজকে বিচার হয় মামলার আসামি করা হয় তরুণ যুবকদেরকে আমি বলতে চাই অবশ্যই যে ছেলেরা নারীদেরকে উত্তক্ত করবে ইেজার হবে এদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া দরকার কিন্তু পাশাপাশি দাগ খতিয়ান খুঁজে বের করে তদন্ত করে দেখা দরকার সমাজে ইফটিরিং হচ্ছে এর জন্য দায়ী কারা যদি দায়ী হয় বেপরদা নারী বেহা নারী মাথা কাপড় নাই স্বামীর পরকে স্বামী থাকতো পরকিয়া বাপ না তাহলে এই পাশাপাশি এই বেহা নারীদের বিচারের কাজ করে আনা দরকার কথা বলেন জোরে বলেন ঠিক না বে ঠিক আমার বন্ধুগণ আর লম্বা করতে চাই না ছেলে মেয়ে উভয় যদি পান পাতার চাইতে দামি হতে চান একটা বিষয় আপনাকে মেনে নিতে হবে সেটা কি নিজে জাহান নামের আগুন থেকে বাঁচব অপরকে জাহান নামের আগুন থেকে বাঁচাবো আর এই জাহান নাম থেকে নিজে বাঁচা অপরকে বাঁচানোর মূল মাধ্যম হল মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যেটা এই নূরে মদিনা দারুলুম কৌমি মাদ্রাসার আমাদের সামনে নমুনা আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন এটাই আজ থেকে কয়েক কয়েকদিন কয়েক বছর আগে আমাদের মেয়র মহোদয় সহ আমরা দিনের বেলা একটা মা ফেলে এই আলোচনাটা কোন এক জায়গায় করেছিলাম উম্মতে মোহাম্মদের জাহান্নাম থেকে বাসার পথ হলো চারটা কথা বলেন কয়টা একটু মুখস্ত করেন না বাজান কয়টা আবার কন না ভাই কথা আওয়াজ হইতেছে না একসাথে আবার কন আর একবার নাম্বার এক আলেম হওয়া নাম্বার এক নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া নাম্বার দুই নাম্বার তিন আলেমের কথা শোনা নাম্বার তিন নাম্বার চার আলেমকে মোহাব্বত করা নাম্বার চার কয়টা হইল কয়টা চারটা আমি এবার আপনাদেরকে জজবানিয়া নিয়ে বলব আপনারা জজবার সাথে উত্তর দিবেন এই নূরে মদিনা দারালুম কবি মাদ্রাসা সকালবেলা আসলে দেখবেন আমাদের কাউন্সিলর যে আপনাদেরকে বলল মাদ্রাসা দিকে নজর রাখবেন দোয়া করবেন আপনারা এসে দেখবেন সকালবেলায় ছাত্রদেরকে বাচ্চা ছাত্রদেরকে হুজুরা পড়ায় তখন মাদ্রাসা ছাত্ররা মক্তবের ছাত্ররা সকালবেলায় খুব জোশে ঠেলায় পড়ে জোস নিয়ে পড়ে। কত কায়দা করে বলে আরবি হর উনত্রিশটি মাখরাজ সতেরোটি এক নম্বর মাখ্রাজ হলোকের শুরু হইতে এরকম পড়ে না তা আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা দশ বাণী উত্তর দিবেন আমি আজকে বেশি লম্বা করব না আমি অতি সংক্ষেপে শর্টখাটে তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে কথাটা কমপ্লিট করে একসাথে দোয়া করে আমি বিদায় আমার দিল বলতেছে আজকের মাহফিলের দোয়া কবুল হয়ে যাবে আমার দিল বলতেছে আজকের মাহফিলের দোয়া কবুল হয়ে যাবে আমার নাকটার মধ্যে আমি আল্লাহ আল্লাহদের গ্রান পাইতেছি এখানে আমি আপনি গোনাকার হতে পারি কে যেন নেককার হয়ে বসে আছে আল্লাহ তালা অনেক সময় দেখবেন অল্প খাওয়ার মধ্যে তৃপ্তি হয়ে যায় আবার অনেক সময় দুই চার প্লেট খাওয়ার পরও তৃপ্তি হয় না আজকে এরকমই হইতে পারে তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে আল্লাহ চার ঘন্টার কথা আল্লাহ বের করে দিতে পারে কথা বলেন ঠিক কিনা জন্য জজবা নিয়ে প্রশ্ন করি আপনার উত্তর দিবেন উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা না ভাই সবাই বললেন না ঘুম নাকি মুখস্থ করেন উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা নাম্বার এক আলেম হওয়া নাম্বার এক জোরে জোরে নাম্বার এক নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া নাম্বার দুই নাম্বার তিন আলেমের কথা শোনা নাম্বার তিন নাম্বার চার আলেমকে মহবুত করা নাম্বার চার এই পথের প্রতীক হবে যারা কবরে হাসরে মিজানে সিরাতে খাবে না ধরা সব না কয় পথ যাহার নাম থেকে বাঁচার পথ